হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আজকে আবারও ফিরে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে শেহজাদি চিকেন। তো বেশি দেরি না করে চলো ঝটপট রেসিপি দেখে নেওয়া যাক। তো শেহজাদি চিকেন করার জন্য আমাদের লাগবে চিকেন, কাজু বাদাম, পোস্ত, টমেটো কুচি, টক দই, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা রসুন বাটা। তো প্রথমে আমরা চিকেনটিকে নেবো। চিকেনে দিয়ে দেবো আমরা গোলমরিচ গুঁড়ো, টক দই, স্বাদ মতো নুন এবং এটিকে হাতে করে বেশ ভালো করে মেখে নেব। এবার এটিকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমরা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এবার আমরা মিক্সার গ্রাইন্ডারে কাজু এবং পোস্ত ভরে কাজু এবং পোস্তটিকে আমরা বেটে নেব। এতে দেব সামান্য জল এবং এটিকে একটি পেস্ট করে নেব। বন্ধুরা, আমাদের এখানে পেস্ট রেডি হয়ে গেছে। এবার এই পেস্টটিকে আমরা একটি পাত্রে ঢেলে নেব। এবার আমরা গ্যাসে কড়াই চাপিয়ে কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং এটিকে খুন্তি করে নাড়তে থাকবো। বন্ধুরা, আমরা এখানে পেঁয়াজটিকে নাড়তে থাকি, ততক্ষণ আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এবং ভিডিওটি পছন্দ হলে ভিডিওটি অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। তো এবার আমরা এতে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, টমেটো কুচি এবং আবারও এটিকে আমরা বেশ কিছুক্ষণ নেড়ে নেব খুন্তি করে। কিছুক্ষণ নাড়ার পর এবার এতে আমরা দিয়ে দেবো আদা রসুন বাটা এবং আবারও এটিকে নাড়তে থাকবো। এবার এতে দেব দুটি তেজপাতা এবং আবারও এটিকে নাড়তে থাকবো। এতে দেব লঙ্কা গুঁড়ো এবং আবারও এটিকে নাড়তে থাকবো। এবার এতে দেব জিরে গুঁড়ো এবং আবারও এটিকে আমরা নাড়তে থাকবো।
এবারে এতে আমরা দিয়ে দেব আমাদের কাজু এবং পোস্তর পেস্টটিকে এবং আবারও এটিকে খুন্তি করে নেড়ে নেব। এবার যে বাটিতে আমরা কাজু এবং পোস্তর পেস্টটিকে রেখেছিলাম সেই বাটিতে সামান্য জল দিয়ে সেই জলটিকে আমরা আমাদের এতে দিয়ে দেব এবং আবারও আমরা এটিকে খুন্তি করে নাড়তে থাকব। এবার এতে আমরা দিয়ে দেবো আমাদের ম্যারিনেট করে রাখা চিকেনটিকে এবং আবারও এটিকে নাড়তে থাকবো আমরা। বেশ কিছুক্ষণ নাড়ার পর এতে আমরা জল দিয়ে দেব এবং খুন্তি করে সামান্য নেড়ে চেড়ে নিয়ে সমান করে নেব আমরা। এবারে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
কিছুক্ষণ পর।
ঢাকনা খুলে দেখতে পাচ্ছি আমাদের চিকেন এখানে একদম টকবক করে ফুটছে। এবার এটিকে আমরা খুন্তি করে সামান্য নেড়ে চেড়ে নেব যাতে তলা লেগে না যায়। এবার এতে আমরা দিয়ে দেবো সামান্য গরম মশলা, যেমন এলাচ, দারচিনি এবং লবঙ্গ, এবং এটিকে আবারও খুন্তি করে একটু সামান্য নেড়ে নেব। এবার এতে দিয়ে দেবো ধনেপাতা কুচি এবং আবারও সামান্য খুন্তি করে নেড়ে নেব এবং এটিকে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
কিছুক্ষণ পর।
এবার ঢাকনা খুলে দেখতে পাচ্ছি আমাদের শেহজাদি চিকেন প্রায় রেডি হয়ে এসেছে। এবার শুধু এতে বেরেস্তা দিয়ে দিলেই রেডি আমাদের গরম গরম শেহজাদি চিকেন। এবার এটিকে আপনারা ভাত দিয়ে খান বা রুটি দিয়ে খান, যাই দিয়েই খান, খেতে খুবই সুন্দর লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এই শেহজাদি চিকেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।